আমার নতুন বাগান বিলাস গাছটাতে আবার ফুল এসেছে দুই মাস আগে কিনেছিলাম তখন ফুলগুলো ঝরে গিয়ে পাতা ছেড়েছিল এখন দেখে যে আবার সুন্দর হয়ে ফুল এসেছে ভিতরে সাদাগুলো এখনও ফুটে নেই এভাবেও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে বাগান বিলাস গাছ আমার অনেক পছন্দের বিশেষ করে সবুজের মধ্যে যে গোলাপি ফুলগুলো ফুটে থাকে এটা দেখতে আমার অনেক ভালো লাগে আমার খুব শখ আছে আমার যদি কখনো বাড়ি হয় আমি বাড়ি গেটের সামনে এরকম বড় একটা বাগান বিলাস গাছ লাগিয়ে রাখবো সারা বছর ওটাতে ফুল থাকবে দেখতে অনেক সুন্দর লাগবে কার কার পছন্দের এই বাগান বিলাস গাছ কমেন্টস করে জানাবেন আমার অনেক শখের গাছ আসলে এগুলো যখন ফুল আসে তখন অনেক ভালো লাগে মন খুশি হয়ে যায় আর কি ছোটো ছোটো ব্যাপার তারপরও আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগে তাই শেয়ার করলাম